আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আছি শ্রীলঙ্কা Nuwara Eliya, লিটল ইংল্যান্ড খ্যাত যেই ডিস্ট্রিক্ট। সো আজকে এখানে আমাদের লাস্ট ডে। এখন সকাল পৌনে নয়টা বাজে। আমরা এখানে আসলাম সিটি সেন্টারে আমাদের হোটেল থেকে। এখানে খাবার খাবো, সকালে খাবার খেয়ে আজকে Nuwara Eliya থেকে আমরা চলে যাব কলম্বোর উদ্দেশ্যে। আগামীকালকে আমাদের ফ্লাইট, তো কলম্বো যাব। এখন নাস্তা করে এখান থেকে এসি বাস বা নন এসি কোনটা দিয়ে যাই সেটা দেখাবো, আর ভাড়া কত সবকিছু আজকের এই ব্লগে থাকবে। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি দেখতে থাকুন। এখানে আমরা তিন দিন ছিলাম। এখান থেকে আদম পাহাড় এবং আদম পাহাড় থেকে আবার হচ্ছে গিয়ে এলা শহর, এইগুলা ঘুরেছি গাড়িতে যেয়ে এসে। তো আজকে এখান থেকে বিদায় নিব। তো আজকের এই ব্লগটি দেখতে থাকুন যে কিভাবে আমরা এখান থেকে কলম্বো পর্যন্ত যাই এবং ভাড়া কত সবকিছু দেখাবো। তো রাস্তা দিয়ে যেতে যেতে এই কলম্বো শহরে সৌন্দর্যটা অবশ্যই দেখাবো। তো এই শহরটা কিন্তু অনেকই সুন্দর। তো আমাদের ড্রাইভার, এই আমাদের যে হোটেলের টেক কেয়ার করে বা কেয়ারটেকার, উনি হচ্ছে বান্দারা। তো উনি আসলে আসলে শ্রীলঙ্কার প্রত্যেকটা মানুষ অসাধারণ ভালো। সবগুলো জায়গায় যে ড্রাইভারগুলো পেয়েছি বা গাইড পেয়েছি সবাই অসাধারণ। তো এখন সামনে মিলানো রেস্টুরেন্টে যাব, সকালের নাস্তা খাবো। তো ওই যে গাড়ি থেকে নামছে আমাদের যেই বান্দারা। তো যারা এখানে ঘুরতে আসবেন এই নুয়ারা এলিয়াতে, তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে। এই যে হচ্ছে বান্দারা, তো খুবই ভালো একজন মানুষ। তার একটা ছেলে, একটা মেয়ে এবং ওয়াইফ। তো এই নিয়ে সংসার। আমরা যে হোটেলে আছি তার পাশেই হচ্ছে তার রুম। আর এই সিটি সেন্টারের মোট এই জায়গাটা খুব জনপ্রিয়। তো এই শহরটা দুই দিন ঘুরলাম, ভালো লেগেছে। তো চলুন আমরা এখন যাই, নাস্তা সারবো গিয়ে আগে। আমরা এই যে এই মার্কেটটার এইদিকে হচ্ছে মিলানো রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া করছি। তো এখন সকালের খাবারটা এখান থেকেই খাবো। দেখি নাস্তাতে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু সিঙ্গারা, সমোসা বা রুটি এই টাইপের খাবার দিয়ে নাস্তা করে এবং স্যান্ডউইচের মতো একটা বানায়। আর এখান থেকে কিন্তু আপনারা টাকা ভাঙাইতে পারবেন, মানি এক্সচেঞ্জ করতে পারবেন। এই হচ্ছে মিলানো রেস্টুরেন্ট।
Breakfast out.
আমাদের নাস্তা এসে পড়লো। আমরা অর্ডার দিয়েছি কোকোনাট সাম্বা সাম্বাল, আর হচ্ছে এই ডাল, আর একটা চিকেন, আর এদিকে পরোটা। তো এটা দিয়ে নাস্তা করব। আর একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা গতকালকে থেকে কিন্তু কোনো কিছু খাইনি। সেই সকালে নাস্তা খেয়ে আমরা পুরো এলা শহরে ঘুরে রাত্রেবেলা খাবার টাবার না খেয়ে এই এখানে এসে রাত্রে এগারোটার সময় শুয়ে পড়েছিলাম। তো প্রায় দশ পনেরো ষোলো ঘন্টার মতো আমরা এখন পর্যন্ত না খেয়ে আছি। তো সরি, প্রায় চব্বিশ ঘন্টা হয়েছে। তো ভারী খাবার খাইনি। এখন এগুলো খেয়ে নাস্তা খেয়ে বাস স্টেশনে যাব। তো এখানকার সাম্বাটা কিন্তু খুব মজা হয়, নিয়ে নিচ্ছে এখানে। তো সাম্বা খাবো, ডাল খাবো, তারপরে হচ্ছে বাসে উঠবো। বিসমিল্লাহ। বাংলায় বলছে পানি, শ্রীলঙ্কা ল্যাঙ্গুয়েজ ওয়াতুরা। তো শ্রীলঙ্কায় পানি চাইলে ওয়াতুরা, ওয়াতুরা, ওয়াতুরা। চলে আসলো এই ডিম। তো ডিম ভাজাটা অনেকদিন ধরে খাই না, প্রায় আট দিন যাবত। আর এখানে সাম্বা কিন্তু অনেক মজা, তো আসলে অবশ্যই সাম্বা টেস্ট করবেন। আর ডালটাও অসাধারণ। তো ক্যান্ডিতে খেয়েছিলাম, সেখানে ডালও খুব মজা ছিল, আর আজকেরটাও খুব ভালো লাগলো। তো এগুলা খেয়ে নাস্তা শেষ করছি, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, নাস্তা। এখানে টোটাল বিল হয়েছে একুশশো বারো রুপি শ্রীলঙ্কান, দুই টাকা পঞ্চাশ পয়সা বা পঞ্চান্ন পয়সা করে ভাগ দিয়ে দিয়ে তাহলে এই বাংলা টাকা কত পড়েছে নাস্তা। তিনজনে খেলাম। তো সাম্বা, ডাল, পরোটা, চা, ডিম ভাজি, তো এগুলো দিয়ে নাস্তা করলাম। তো এই সিটি সেন্টারের পাশে দাঁড়িয়ে আছি, আর ওই সামনের দিকটায় হচ্ছে বাসের কাউন্টার। তো বাস স্ট্যান্ডে যাব, একেবারে দুই তিন মিনিট লাগে হেঁটে যেতে। আর এই দিকটা একটু মানিক ভাই ঢুকেছে, কি যেন কেনাকাটা করবে। তো দেখছি এখান থেকে আজকে চলে যাব। তো বিদায় Nuwara Eliya. এখন বাস স্ট্যান্ডে যাই, দেখি মানিক ভাই কিছু কেনাকাটা করছে কিনা। চলে আসছে ভাই, চলেন। তো এখানে এই সামনে কিন্তু বাসের স্ট্যান্ড, আর বাসের স্ট্যান্ডের পাশে হচ্ছে এই মূর্তিটি কিসের, বৌদ্ধ আর গৌতম বুদ্ধের। তো ঠিক বাম দিকে হচ্ছে বাস স্ট্যান্ড, আর এখানে মনে হয় গাড়ি পার্ক করবে। তো গাড়ি পার্ক করে তারপরে আমরা যাব যে বাস আসলে কয়টার সময় আছে। তো এখান থেকে আপনারা কোন কোন সময়ে কলম্বো যেতে পারবেন সেই বিষয়ে আজকের এই ব্লগ। তো কিভাবে কিভাবে এখান থেকে যাচ্ছি সবকিছুই দেখাবো। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলের সাথে থাকুন। তো এই যে ব্যাগটা নিলাম, আমার পিছনের ব্যাগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে আস্তে আস্তে। আরে তো এখান থেকে এখন এই বাস স্ট্যান্ডে যাব, গাড়ি পার্ক করলো। আর এই পাশটা হচ্ছে বাস স্ট্যান্ড, এই যে এদিকে এই যে বাস একটা বেরোয় হইতেছে। এখন যাই, তো পাঁচ ঘন্টা বা সাড়ে পাঁচ ঘন্টা মনে হয় লাগতে পারে টোটাল। তো যেতে যেতে জানতে পারবো কয় ঘন্টা লাগে। বাস স্ট্যান্ডে What brother?
You by the picture is my phone number, contact number.
Ah, yes yes.
It's the last have uh, number is the WhatsApp have. I am Bandara.
Oh, last one is uh, WhatsApp number.
Yeah.
Yes yes. So go. তো বান্দার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দিব, এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। ওনারা নুয়ারা এলিয়া আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন হোটেল নেওয়ার জন্য, অথবা এগারো ডট কমে বুকিং দিতে পারেন। ওনার সাথে কথা বললে এখানে ঘুরাবে সব জায়গায়। তো খুবই ভালো একটা মানুষ পেলাম এখানে, এই বান্দারা অনেক হেল্পফুল। আসলে শ্রীলঙ্কার সবগুলো মানুষই অনেক হেল্পফুল দেখলাম, যে সব জায়গায় খুবই সাহায্য করে এবং সবকিছু দেখায় দেয়। দেখি কাউন্টার, আর এই ভিতরটা কিন্তু ভালোই লাগে, মনে হয় যে কোনো সেন্ট্রাল আমেরিকার দেশে আছি, যেমন পেরু, কলম্বো, আর্জেন্টিনা, এইসব দেশের বাস স্ট্যান্ডের ভিতরে এরকম অবস্থা।
This time I have a normal bus.
হ্যাঁ, later A C bus, okay, A C A C,
I think uh, hours late uh, in the city. A C bus, no, this is the Kandy.
হ্যাঁ, Candy, yeah yeah, ইনশাআল্লাহ।
Kandy.
So thank you. Yeah, খুবই ভালো মানুষ। আমরা বিদায় নিচ্ছি। আসলে নন এসি বাসে যেতে হবে, এসি বাস আবার দুপুর একটায়, তো এতক্ষণ সময় নাই, আমরা নন এসি বাসে উঠে যাব। This one, this one, okay.
Yeah.
তো কলম্বোর জন্য এই বাস ছাড়ছে। ভাই আপনি যান, কোনটায় বসবেন দেখেন। তো বাসে যাচ্ছে এখন নয়টা পনেরো মতো বাজে। ও, জানলার পাশে বলছিলাম একটা সিট লল নাই তো।
Yeah. Wait, wait, I discuss the.
Okay okay,
the
ලංකාවේ මිනිස්සු වගේ නෙවෙයිනේ. ඊට පස්සේ නිකන් ගියා මිනිස්සු ගරා කෑවා වගේ වැඩක් කරනවා නේද?
this one,
එතකොට මේ මිනිස්සුන්ට මේ රටේ එපා වෙනවා. අයියා ටිකට් එක ගානක් තියලා බලන්න.
Yeah. Yeah.
okay okay,
One one people is nine hundred fifty.
nine hundred fifty,
Nine
one one, okay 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 brother, okay,
hundred fifty. Yeah. Sure, sure. I tell.
you take ah your friend.
No, no, no. Thank you very much.
তো brother, nice to meet you, and again uh, I will call you when we reach Colombo after.
Okay, you call back.
Thank you, bye bye. নয়টা পঁয়তাল্লিশ এখন বাজে, তো গাড়ি ছেড়ে দিল কলম্বোর উদ্দেশ্যে এই নুয়ারা এলিয়ার বাস স্ট্যান্ড থেকে।
அது
Call again.
Goodbye Nuwara Eliya. বন্ধুরা, যাচ্ছি এই নুয়ারা এলিয়া থেকে কলম্বোর দিকে। রাস্তাঘাটগুলা এই পাশে দেখুন, এই যে চা বাগানগুলোর দৃশ্য অসাধারণ লাগে এখান থেকে দেখতে। তো এখান থেকে টোটাল গাড়ি ভাড়া পড়ছে হচ্ছে নয়শো সাতান্ন রুপি করে। আমরা শহর থেকে পর্যন্ত পাঁচ ঘন্টা জার্নি। জানলা এই দরজা বাইরের ভিউগুলো দেখছি। যারা শ্রীলঙ্কা আসবেন অবশ্যই নুয়ারা এলিয়া এবং হচ্ছে গিয়ে এলা শহরে দুই দিন থাকার চেষ্টা করবেন, একদিন একদিন করে। এই দুটো শহর কিন্তু খুবই সুন্দর, খুবই তো কাশ্মীর বা অন্য যেই জায়গাগুলো আছে ঠিক সেরকমই সুন্দর। দেখুন দুই সাইডে। তো এই রাস্তার দৃশ্যগুলো অসাধারণ লাগে, দেখছি খুবই সুন্দর লাগছে। আর এখানে আসলে অবশ্যই ট্রেন জার্নি করবেন, নুয়ারা এলিয়া থেকে এলা বা এলা থেকে নুয়ারা এলিয়া পর্যন্ত, তাহলে আরো ভালো লাগবে। একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছি এখন। এই যে টানেল শেষ হয়ে গেল। আর রাস্তার মধ্যে ঝর্ণাও দেখলাম একটা। এই রাস্তার পাশে অনেক মানুষজন ঝর্ণা দেখছে। তো তিন ঘন্টা পরে এখানে আবার একটু বিরতি দিল, প্রায় দশ মিনিটের মতো। এইখানে একটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে পানি কিনে নিলাম, লা অলিভস হোটেল, তো ক্যান্ডি রোড। এই এটার মধ্য থেকে পানি নিয়ে আসলাম। আর অন্যান্য খাবার আইটেমও পাওয়া যায়, দেখাচ্ছি একটু আপনাদের এই ভিতরে। এখানে স্ন্যাক্স আইটেম পাবেন, আর কেক টেক, রুটি টুটি এগুলি, আর কোল্ড ড্রিঙ্কস। তো একশো তিরিশ শ্রীলঙ্কান রুপিতে এক লিটার পানি নিল। এখন পানিটা কিনে, আজকে প্রচুর গরম, নুয়ারা এলিয়াতে এত ঠান্ডা আর এখানে এত গরম, মারাত্মক রকমের গরম কলম্বোতে। মিনিট বিরতি দিয়ে আবার ছেড়ে দিল গাড়ি। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। অলরেডি তিন ঘন্টা হয়ে গেছে। আমরা নুয়ারা এলিয়া থেকে রওনা দিয়েছি। তো নুয়ারা এলিয়ায় নয়টা পঁয়তাল্লিশে ছেড়েছিল, আর এখন দুইটা বাজে। বন্ধুরা চলে আসছি কলম্বোতে। এই হচ্ছে বাস। তো আমাদের ব্যাগগুলো নিচ্ছি।
Inside laptop. Thank you, thank you. চলে আসলাম, বাইরে একটু বসি। হ্যালো, তো এই যে বাসে করে কিন্তু আসলাম, এখন হোটেল নিব একটা, দেখি এখানে বসে এগোডা ডট কমে একটা হোটেল বুকিং দিব। আর এখানে নামালো হলো একেবারে লোটাস টাওয়ারের ঠিক পাশেই। ভাই এখানে কি বসন? লোটাস টাওয়ারের পাশে, এই যে দেখুন। তো কলম্বো এখানে মনে হয় সবারই আসে এই নামা এখানে, ক্যান্ডি বা অন্য ডিস্ট্রিক্ট থেকে আসলে। তো এই হচ্ছে লোটাস টাওয়ার, একেবারে লোটাস টাওয়ারের সামনেই কিন্তু আমরা একটা সিএনজি নিয়ে নিলাম। এখান থেকে যেতে হবে হচ্ছে মেট্রো সিটি হোটেল, নয়শো রুপিতে, বাংলাদেশি টাকা যেটা নাকি প্রায় চারশো টাকার মতো। তো তিন কিলোমিটার দূরে, সেজন্য নিয়ে নিলাম। তো তিনশো পঁচাত্তর টাকা পড়বে, সেজন্য নিয়ে নিলাম। এখন যাচ্ছি। এটা this is call Colombo eleven. Yes. বন্ধুরা, আমরা এই আলুনার হোটেল, এই এখানে রেস্টুরেন্টে যে রেস্টুরেন্ট প্লাস হোটেল, তো এই হোটেলে রুম নিয়েছি আমরা কলম্বো থেকে এসে। তো ছয় হাজার পাঁচশো টাকা রুম। একটু ফ্রেশ হয়ে নিলাম, গোসল টোসল করে, অনেক টায়ার্ড আর কি। তো এখন যাচ্ছি, সারাদিন সকালে খেয়ে খেয়েছিলাম সেই নোয়ারা এলিয়াতে, তো এখন যাচ্ছি একটা কেএফসি রেস্টুরেন্টে। তো গো, তো আমরা এখান থেকে তিনশো রুপিতে যাচ্ছি হচ্ছে, এখানে একটা কেএফসি রেস্টুরেন্ট আছে, খুব কাছাকাছি, এক কিলোমিটার দূরে হবে, সেখানে যেয়ে খাবার খাবো। আর তিনশো রুপি চেয়েছিল, আমি বললাম তিনশো, তো বললো চলেন। তো রওনা দিলাম, দেখি অনেক ক্ষুধার্ত, টুকটুকে করে যাচ্ছি। এই কলম্বোতে এসে খুবই ক্লান্ত ছিলাম, আর এখনো আছি, খাবারটা খেতে হবে, ক্ষুধায় পেটে পুরো শোষণ করছে। আগে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে সিটিটা ঘুরবো, আর আপনাদেরকে রুমটা দেখাবো যে কোন রুমে ছিলাম বা আছি। ছয় হাজার পাঁচশো একটা ডাবল বেডের রুম। তো হোটেলের সার্ভিসটা মনে হয় খুব একটা ভালো না, কারণ একটা পানি চেয়েছিলাম, বললো কিনে নিতে হবে, এই হলো অবস্থা। এছাড়া সাত দিন আট দিন যাবৎ কিন্তু ভালোই ছিলাম এই শ্রীলঙ্কাতে। আজকে ট্যাক্সি টুকটুকের যে চালক, উনিও ছিল একটা বাজে লোক, অল্পের জন্য দুই হাজার টাকা নিয়ে গেল। একটা হোটেল থেকে আরেকটা হোটেলে ট্রান্সফার করে দিবে, বলতেছে এক হাজার রুপি দিতে হবে। তো হয়তো দুই মিনিটের রাস্তা ছিল এই।
ওরা কি করার, ওদের সাথে আর ঝগড়া করতে পারি না, দিয়ে দিলাম। এখন যাচ্ছি। তো এই আট দিন শ্রীলঙ্কার ভালো ভালো জিনিসগুলো দেখেছি। আজকে দেখলাম যে হোটেলে আসি, ওনারা একটু কেমন যেন রুলও ব্যবহার করে। একটা রুম দিয়েছিল, সেটার আবার ওটা ভালো না, তো চেঞ্জ করলাম। এখন ছোট রুম নিয়েছি, আর নাকি রুম নাই। তো এই জন্য বললো যে রুম চেঞ্জ করলাম কেন, ওদের রুম ভাঙা, আমরা চেঞ্জ করায় দোষ। ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম। আর এখানে আসলে আপনারা যে টুকটুকে চলতে গেলে ওই যে সিএনজিতে ড্রাইভারদের সাথে কিন্তু কলম্বোতে আমরা দেখলাম যে প্রথম এসেছিলাম তখনও খারাপ ছিল যে শুধুমাত্র শপিং করতে যেসব স্টোনের দোকান, চায়ের দোকান এখানে নিয়ে যায়, টুরিস্ট প্লেসগুলোতে নিতে চায় না। তো আপনারা আসলে অবশ্যই টুরিস্ট প্লেসের নামগুলো জেনে ওদের সাথে বার্গেনিং করে তারপরে টুরিস্ট প্লেসে সরাসরি চলে যাবেন, আর অন্যথায় কিন্তু তারা অনেকই করবে। যেমন আজকে আমাদের দুই হাজার রুপি নিল, টাকাটা আসলে বড় কথা না। ও আমরা যে হোটেলের অ্যাড্রেস দিয়েছিলাম সেই হোটেলেও নেয়নি, আর অন্য একটা হোটেল পর্যন্ত নিয়ে ঘুরাইয়া আমাদের সাথে এরকম করলো। তো মেজাজটা এমনি একটু ক্ষুধার্ত খারাপ, তার মধ্যে আবার এইসব। তো এই যে টুকটুক দিয়ে তো ইউনিয়ন নামে এলাকাতে এটা হচ্ছে কেএফসিটা। তো আসলে গুগলে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট দেখলাম, তো সবার কাছে হচ্ছে এটা এই কেএফসি রেস্টুরেন্টটি। তো আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিচ্ছি, এই যে এটা চার হাজার ছয়শো নব্বই টাকা, সাথে কোল্ড ড্রিঙ্কস। তো অন্য দিন অন্যগুলো খেয়েছিলাম, তো আজকে এটা দিয়ে খেয়ে দেখি। চারজনের আজকে আইটেম, আমরা দুজনে আজকে খেয়ে ফেলবো, প্রচুর ক্ষুধা লাগছে। তো ভাই আজকে সারাদিন কালকে এরকম না খেয়ে না খেয়ে ঘুরছি, Nuwara Eliya থেকে এলা যাওয়া পর্যন্ত রাতে কিছুই খাইনি, ঘুমায় গেছিলাম। তো এখন এখানে তো দেখি টোটাল বিল কত হয়, চার হাজার ছয়শো নব্বই সাথে কত যোগ হয়। বন্ধুরা এই কেএফসি থেকে এই বাহিরে একটা বিল্ডিং দেখছি, এই দেখুন এটা হচ্ছে প্রায় একান্ন থেকে বাউান্ন তলা। আসলে দেউলিয়ার দেশেও কিন্তু আমাদের বাংলাদেশের চেয়ে বড় বড় বিল্ডিং আছে। তো এটা দেখলাম আমরা গুনে গুনে পঁয়তাল্লিশ তলা পর্যন্ত হয় এই পর্যন্ত, আর এরপরে আরো দশ তলা, পঞ্চান্ন তলার মতো পুরো বিল্ডিংটি। আর আমরা কেএফসিতে বসে আছি, দশ মিনিটের উপরে তো হয়ে গেছে মনে হয়, তো খাবার দিচ্ছে না। তো আমাদের খাবার চলে আসলো, আমরা চারজনের কোয়ান্টিটির খাবার দুজনে নিয়েছি, দুই দিন ধরে খাইনি, ক্ষুধার্ত। এত বেশি ঘুরতে ঘুরতে আসলে এলা শহরে ঘুরে আজকে কলম্বো এসে Nuwara Eliya থেকে খুবই টায়ার্ড, তো এই জন্য বেশি করে অর্ডার দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি খাবার অর্ডার দিয়ে দিয়েছি। এখানে আমরা দুজনে মিলে চারজনে, আসলে এখানে অনেক খাবার খাওয়া যাবে কিনা দেখা যাক। ভাই শুরু করেন, বিসমিল্লাহ বইলা। বিসমিল্লাহ। সসটা দিই, এখানকার কেএফসি যে সসটা দেয় এটা কিন্তু খুব টেস্ট লাগে। বিসমিল্লাহ।
দাদার বয়সে শুনে নাই গরুর বিচি খাওয়া যায়। আপনার বাপ দাদার বয়সে কখনো এটা শুনছেন?
তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। Nuwara Eliya থেকে এই পর্যন্ত পুরো টোটাল আপনাদের দেখিয়েছি আমরা কি কি করেছি। তো বিদায় নিচ্ছি। আশা করি একটু হলেও আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট করুন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।